শ্রীমদ্ভগবদ্গীতা geeta updesh, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা একাত্তরতম ও বাহাত্তরতম। শ্রীকৃষ্ণ বলেছেন যে এই ধরনের লোকেরা যদি কেবল বিশ্বাসের সাথে তার কথা শোনে তবে তারাও এর দ্বারা উপকৃত হতে পারে। শ্রদ্ধাবাননসূয়শ্চ শৃণুয়াদপি যো নরঃ সোহপি মুক্তঃ শুভাল্লোকান প্রাপ্নুয়াৎ পুণ্যকর্মণাম। শ্রদ্ধাবান ও অসূয়া রহিত যে মানুষ গীতা শ্রবণ করেন তিনিও পাপমুক্ত হয়ে পুণ্য কর্মকারীদের শুভ লোকসমূহ লাভ করেন। সব মানুষের ক্ষেত্রে সেরকম বুদ্ধি নেই যে তারা শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যকার কথোপকথনের গভীর অর্থ বুঝতে পারে। এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে এই ধরনের লোকেরা যদি কেবল বিশ্বাসের সাথে তার কথা শোনে তবে তারাও এর দ্বারা উপকৃত হতে পারে। জগৎগুরু শঙ্করাচার্যের শিষ্য সানন্দের গল্প থেকে এই বিষয়টি বোঝা যায়। তিনি নিরক্ষর ছিলেন এবং অন্যান্য শিষ্যদের মতো তার গুরুর শিক্ষা বোঝার মতো ক্ষমতা ছিল না। কিন্তু শঙ্করাচার্য যখন উপদেশ দিতেন তখন তিনি সেগুলি মনোযোগ সহকারে এবং ভক্তি সহকারে শুনতেন। একদিন সানন্দ নদীর অপর পাড়ে তার গুরুর কাপড় ধুচ্ছিল। পাঠদানের সময় হওয়ায় অন্যান্য শিষ্যরা গুরুর কাছে প্রার্থনা করেন যে, হে গুরুজি, দয়া করে পাঠদান শুরু করুন। শঙ্করাচার্য উত্তর দিলেন, অপেক্ষা করো, কারণ সানন্দ এখনও আসেনি। শিষ্যরা বললেন, কিন্তু গুরুজি, তিনি কিছুই বুঝতে পারেন না। শঙ্করাচার্য বললেন, তবুও তিনি আমার বক্তৃতা সম্পূর্ণ ভক্তি সহকারে শোনে, তাই আমি তাকে নিরাশা করতে পারি না। গুরুকে ভক্তি শ্রদ্ধার শক্তি পরীক্ষা করার জন্য শঙ্করাচার্য হাঁক দিলেন, সানন্দ, দয়া করে এখানে এসো। শিক্ষকের কথা শুনে তিনি দ্বিধা করেননি, তিনি জলের উপর দৌড়তে লাগলেন। কাহিনীতে বর্ণনা করা হয়েছে যে যেখানেই তিনি পা রাখেন সেখানেই পদ্মফুল ভেসে উঠতে থাকে তাকে সাহায্য করার জন্য।
তিনি নদী পার হয়ে তীরে এসে তাঁর গুরুকে প্রণাম করেন। তিনি সংস্কৃতে গুরুর মহিমার স্তুতি বর্ণনা করেন। তার কথা শুনে অন্য সহপাঠীরা অবাক হয়ে শুনতে থাকে। তার পায়ের নিচে পদ্মফুল ফুটেছিল বলে তার নাম রাখা হয় পদ্মপাদ। সানন্দ ছিলেন সুরেশ্বরাচার্য, হস্তমালক এবং ত্রেতকাচার্য সহ চার প্রধান শঙ্করাচার্য শিষ্যদের একজন। উপরোক্ত শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বস্ত করেছেন যে যারা শুধুমাত্র পূর্ণ ভক্তি সহকারে তাঁর পবিত্র উপদেশের কথোপকথন শ্রবণ করে, তারা ধীরে ধীরে নিজেদেরকে পবিত্র করে তোলে। কচ্চিদেতৎ শ্রুতং পার্থ ত্বয়ৈকাগ্রেণ চেতসা কচ্চিদ জ্ঞান সম্মোহ প্রনষ্টস্তে ধনঞ্জয়। হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্তে এই গীতা শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ বিদূরিত হয়েছে কি? অর্জুনের গুরুর ভূমিকা শ্রীকৃষ্ণ পালন করেছেন। একজন গুরুর জন্য তার শিষ্য এই জ্ঞান উপদেশগুলির বিষয়টি পুরোপুরি বুঝতে পেরেছে কিনা তা পরীক্ষা করা তার স্বাভাবিক কর্তব্য। এই প্রশ্ন জিজ্ঞাসা করার শ্রীকৃষ্ণের উদ্দেশ্য এই ছিল যে যদি অর্জুন এই জ্ঞান উপদেশ বুঝতে না পারেন, তবে এমন পরিস্থিতিতে তিনি তাকে আবার বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে প্রস্তুত ছিলেন। কারণ শ্রীকৃষ্ণের যে মহৎ উদ্দেশ্য তা হলো এই পৃথিবীর বুকে ধর্ম স্থাপন করা, আর সেটা অর্জুন বিনা সম্ভব নয়। তার জন্য যদি পুনরায় অর্জুনকে এই জ্ঞান উপদেশ দিতে হয়, তাতেও শ্রীকৃষ্ণ রাজি ছিলেন।